কমলা গাছের ভিডিও হচ্ছে, দেখেন কত সুন্দর কমলা ধরে আছে। এটা আর কিছুদিন গেলে নভেম্বর মাসের পনেরো ষোলো তারিখের মধ্যে ইনশাআল্লাহ একদম পুরা হলুদ হয়ে যাবে। খুবই সুন্দর লাগবে তখন দেখতে, এবং শুধু দেখতে সুন্দর না, খাইতেও খুব টেস্ট হবে। তো আমরা সবাইকে দাওয়াত দিলাম যে আপনারা নভেম্বরের পনেরো তারিখে আসবেন কমলা খাওয়ার জন্য। এখন আপাতত malta নিতে পারবেন, কমলাও নিতে পারবেন। সেক্ষেত্রে কমলাটা একটু হালকা টক হবে। যেমন আমি একটা কমলা এখানে ছিঁড়ে দেখাই, এই কমলাটা দেখেন কত সুন্দর ছিলে, যদিও এইরকম কালার আসবে পুরোটা যখন নভেম্বর মাসে একটু শীত পড়ে যাবে, নভেম্বর মাসের মাঝামাঝি সময়ে, তখন এর টেস্টটা অনেক বেশি হবে। এখন হালকা টক মিষ্টি আছে, হালকা টক আছে, তখন টক থাকবেই না, খুব কম। এবং দেখেন কত সুন্দর কালার,
ক্যামেরাম্যান দেখলে ক্যামেরাই করায়, খাওয়ায় না।
সেই স্বাদ, ভালো টেস্ট হয়েছে। আমি ভাবছিলাম যে এখনো টকই রয়ে গেছে, না, এটাই অরিজিনাল টেস্ট। একটু টক থাকবে, কমলা যদি খালি একদম মিষ্টি থাকে তাহলে ভালো লাগবে না, কিন্তু একটু টক আছে, মিষ্টি আছে, এই টেস্টটাই অন্যরকম। আসেন আপনারা ট্রাই করেন, বাগানের সামনে আছে, কিনে নিয়ে যান। ভালো।